টাকা লাগবে তোমার? দাও দাও।
আমার কিন্তু রাগ উঠতেছে কিন্তু কয়েক দিন। হ্যাঁ, বেশি বেশি কথা বলিস না।
রাগের কি আছে, তাই না?
আমার এই দুটো চারটা লিপস্টিক ছিল, দুটো লিপস্টিক আর দুটো কই গেল?
ওটা বেরোলে নিয়ে গেছে।
দূর,
দাও দেখি তোমার 5 টাকা খুচরোগুলো কদিন থেকে কি একটা শব্দ পেলাম, যাই হোক। 5 টাকা খুচরোগুলো।
এটা আমার চারটা লিপস্টিক ছিল রে, আরেকটা লিপস্টিক কই গেল?
হুম,
কত?
কটা লিপস্টিক ছিল?
চারটা এমন
4টা। দেখি কয়টা লিপস্টিক আছে ওখানে।
দুইটা, এই যে দুইটা।
দুইটা লিপস্টিক। আচ্ছা,
আরে তুই ব্যথা দিস না, ভালোই লাগে না।
আর তোমাকে সবসময় ব্যথাই লাগে, ব্যথাই দেই। কিসের ব্যথা দেয়? এত শরীরটা কি এত দুর্বল নাকি?
চুপ কর তুই।
হুম, এত দুর্বল, এত দুর্বল।
মোবাইল নিয়ে দাঁড়াই পাইছি একটা মোবাইল,
খালি বলে ব্যথা ব্যথা ব্যথা, সব জায়গায় ব্যথা। এদিকে একটা হাত ব্যথা রে ব্যথা রে, সব জায়গায় খালি ব্যথা। দাও কোথায় দেখি 5 টাকাগুলো দেখি, একটু কাউন্টিং করে দেখি। দাও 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 দাও।
অমনি করতে হবে না তোর।
কি আছে ভিতরে? অনেক কিছু আছে। বাপরে বাপ, এই দেখ।
হ্যাঁ হ্যাঁ, পাবলিককে সবই দেখা যায়, সবই টাকা আমার চুরি হয়ে যাক সব।
হ্যাঁ, চুরি হবে মানে কলকাতা থেকে লোক এসে চুরি করবে তোমার। দাঁড়াও, এটাকে আগে কি বলতো জানো? এখন এটাকে বলে বক্স কাট। আগে এগুলোর নাম ছিল সিন্দুক। ওটা এরকম করে বানাইতো, একটু উঁচু হইতো, ঠিক আছে। দাও,
ও তুই পেটের পেটে করিস না তোরে,
কি ব্যাপার দেয় না কেন? হুম,
আমার না শান্তি রে জীবনে। তুই চুপ করবি রে?
আরে দাও টাকাটা দাও।
আবার কয়
5 টাকাটা তোমার কাছে ছিল না একসাথে অনেকগুলো? ও ওই যে ওই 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 কাগজটাতে ছিল বোধহয়, সাদা কাগজটা, তাই না? হুম, রে কি ব্যাপার?
নাটক তো ভালোই করতে পারিস।
হুম, নাটক? কিসের নাটক? নাটকের কি হলো? তো তুমি না বললা যে দাও বলে না?
বাকি আছে।
হুম, সত্যি কতবার এক জিনিস খুলবে, কতবার। হ্যাঁ, আপনাদের দিদি কি বলে Beauti's Queen Madhabi, ওই সারাক্ষণ একটা জিনিস বারবার খুলবে, ঢুকাবে। আর এনার অজস্র মানে সাজার জিনিস, অবাক হয়ে যাবেন। আর কোথাও বের হলে মোটামুটি 2 ঘন্টা আগে সময় নিতে হয়। বলতে গেলে টলিউড বলিউডের হিরোইনগুলো ফেল হয়ে যাবে। হ্যাঁ, আর হাত সাজার হাত খুব ভালো, সবাইকে এনাকে ইয়ে করে যে না খুব ভালো সাজতে পারে।
ও মা গো,
তো কিন্তু এত সাজলে তো হবে না, না, কারণ 24 ঘন্টা দিন রাত্রি হয়, 365 দিনে এক বছর, 52 সপ্তাহে এক বছর, ঠিক আছে।
তুই চুপ কর তো।
তো সেগুলো বুঝতে হবে। তো আমরা যদি সাজিয়ে গুজিয়ে যদি কয়েক বছর কয়েক ঘন্টা কেটে দিই তাহলে তো হবে না। তো আপনারা দেখুন, আপনাদের কারা কারা আপনাদের স্ত্রীগুলো এরকম করে এত কিছু করে দেখছেন, সকাল এত কি বাই করছে যে কতবার ভাঙছে, এগুলো তুলছে, আবার পৌঁছাচ্ছে। হ্যাঁ, এগুলো এনাদের কাজ, ঠিক আছে।
প্যাকেটটা যে কই হারায় গেল।
হ্যাঁ, কি করা যাবে আর, প্যাকেট টেকেট হারায় ফেলছে, কিছু করাও যাবে না, মুশকিল কাণ্ড।
পাও নাই?
কি পাবো? কি কি
আরে কি জিনিস খুঁজতেছো তাহলে?
আমি কিচ্ছু খুঁজতেছি না, তুই চুপ থাক।
ওই আবার এত আবার খুললো, যেটা আমি হচ্ছে তার বিপরীত। আমার কোনো জিনিস খোঁজার মতো মানসিক শক্তি নাই, খোঁজার চেষ্টাও করি না।
এটা খুব ভালো কথা।
ঠিক আছে, তোমাদের দিদি পুরো রাগের জুলুম হয়ে আছে, কি খুঁজতে নিজে জানে না। ঠিক আছে, কি করা যাবে আর, সবাই তো সমান হয় না, না। দেখেন কত কিছু বের করছে, যেটা গতদিন পড়ে গেছিলো আজকে বসে রাখতেছে, যে কত কিছু মনে হচ্ছে যখন এখনই মঞ্চে উঠবে। ঠিক আছে, এই যে হাসতেছে, আমার পুরো একটা হাসি লোক পাওয়া গেল। ঠিক আছে, কী করা যাবে আর। যাই হোক, ভিডিওটা এখানেই অফ করে দিলাম।
তো দেখো সারাক্ষণ দেখতে থাকো, মোবাইলটা ধরেই থাকো তুমি, মোবাইলটা বন্ধ করে রেখে তাহলে।
ঠিক আছে, ওকে রাখলাম। তোমরা কমেন্ট করো, তোমার দিদির দেখো কি পরিস্থিতি, তোমাদের দিদির, দিদি ভাইয়ের। ঠিক আছে, okay, bye bye, good night সকলকে।